আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome মম হাফসাস কিচেনে আপনাদের সবাইকে আর একবার। আজকের পর্বে তৈরি করে দেখাবো একটা বেগুনের রেসিপি। খেতে যেমন সুস্বাদু, দেখতেও তেমনি লোভনীয়। বেগুন পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। প্রথমে আমি বেগুনগুলিকে একটু মোটা করে কেটে নিয়েছি। এখন লবণ, হলুদ, মরিচ দিয়ে বেগুন একটু মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে বেগুনটাকে মাখিয়ে আমি 4 থেকে 5 মিনিট রেখে দেব, যেন একটু পানি ছেড়ে দেয়, ভাজার সময় যেন তেলটা কম লাগে। এভাবে মিক্স করে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনারা চাইলে সাথে সাথেও ভেজে নিতে পারেন। এভাবে একটু মেখে যদি রেখে দেওয়া হয় তাইলে পানি ছেড়ে দেয়, ভাজার সময় তেলটা একেবারেই কম লাগে। তো এখন দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে যখন গরম হয়ে গেছে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেগুন। কড়াইটাকে হালকা গরম করেই বেগুনগুলি দিয়ে দিচ্ছি। বেশি গরম হলে কিন্তু পুড়ে যাবে, বেগুনটা কিন্তু সিদ্ধ হবে না। যখন বেগুন এক পাশ হয়ে গেছে এরপরে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে আবারও ওই পাশটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু তাড়াতাড়ি বেগুনটা সিদ্ধ হয়ে যায়। আমি বেগুনটাকে ঢাকনা দিয়ে ঢাকি নেই, কারণ বেশি সিদ্ধ হয়ে যাবে, এর জন্য ঢাকনা দিয়ে ঢাকিনি। একটু ভাজা ভাজা হলে বেগুনটা রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। তো এ পর্যায়ে কিন্তু বেগুনগুলিকে উঠিয়ে নিচ্ছি। প্লিজ আমার ভিডিও ভালো লাগলে আপনাদের কাছে লাইক করবেন, কমেন্ট করবেন। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আবারও সয়াবিন তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজ নরম হয়ে যাওয়ার পরে এখানে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে ভেজে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আবারও একটু পানি। পানি দিয়ে এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ দিয়ে আবারও একটু মিক্স করে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে মিক্স করে এ পর্যায়ে আবারও দিয়ে দিচ্ছি টমেটো। এখানে ফ্রিজে রাখা টমেটো ছিল, আমি কুচি করে টমেটোটাকে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিলে একটু টক টক লাগবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আবারও দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। এই বেগুনটা দিয়ে আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। বেশিক্ষণ রান্না করতে হবে না, কারণ বেগুনটা কিন্তু আগে থেকেই সিদ্ধ করা ছিল। যখন পানিটা টেনে আসবে এ পর্যায়ে আমি উঠিয়ে নেব। এভাবে নেড়েচেড়ে আলতু হাতে ঢাকনা দিয়ে ডেকে রান্না করব। এ পর্যায়ে আবারও নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট রান্না করে নেব, যেন ধনিয়া পাতাটা একটু সিদ্ধ হয়ে যায়। এই রেসিপিটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা অনেকেই বেগুন ভেজে খাই বা মাছ দিয়ে রান্না করে খাই। এভাবে একবার রান্না করে দেখবেন, আপনাদের বাসায় সবাই পছন্দ করবে। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন ক্লিক করে রাখবেন, যেন ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, আজকের মতো এই পর্যন্ত।